বিসমিল্লাহমানিম পরম দয়ালু মহান আল্লাহ তালার নামে শুরু করছি সম্মানিত এলাকাবাসী ও ক্রেতা ভাই বোন বন্ধুগণ আসসালাম আলাইকুম ওরহমতুল্লাহি সুখবর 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 আপনাদের প্রিয় নিত্য বাজার সুপার শপ এবার আরও বড় পরিসরে নিচতলা ও দ্বিতীয় তলায় নতুন রূপে নতুন পণ্য নিয়ে যাত্রা শুরু করেছে দেশি বিদেশি থ্রি পিস ওয়ান পিস টু পিস টপ টাঙ্গাইল ও জামদানি সহ দেশি বিদেশি সকল ধরনের শাড়ি লেহেঙ্গা ও লুঙ্গি রয়েছে ছোট সোনামনিদের জন্য দেশি বিদেশি সকল প্রকার পোশাক পুরুষ মহিলা ও বাচ্চাদের দেশি বিদেশি সকল ধরনের জুতা বড়দের স্টাইলিশ শার্ট প্যান্ট গেঞ্জি এবং বড়দের ও বাচ্চাদের সকল ধরনের পাঞ্জাবি এছাড়াও থাকছে বেল্ট মানি ব্যাগ চশমা দেশি বিদেশি ও আন্তর্জাতিক মানের কসমেটিক্স পেরিয়া কার্টেন টপ ফেস প্যাস্টাল সহ আরো অনেক ব্র্যান্ড লেডিস ব্যাগের বিশাল সমাহার তাই দেরি না করে আজি চলে আসুন ইসলামী প্লাজা বড় মসজিদ রোড মাধবদি নরসিংদী নিত্য বাজার সুপার শপ আপনার পরিবারের সব কেনাকাটার বিশ্বস্ত ঠিকানা যোগাযোগ জিরো টু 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 ফোর ফোর ফাইভ সেভেন থ্রি থ্রি ফাইভ এবং মোবাইল জিরো ওয়ান থ্রি ওয়ান সেভেন নাইন জিরো ফাইভ জিরো নাইন থ্রি হ্যাঁ গো শুনছো হ্যাঁ বলো কি হয়েছে শোনো না আমার আর বাচ্চাদের জন্য কিছু কাপড় তোমার জন্য একটা শার্ট প্যান্ট আর একটা লেডিস ব্যাগ আর কিছু কসমেটিক্স দরকার কোথা থেকে কিনতে পারি বলো তো তুমি একদম চিন্তা করবে না ইসলামী প্লাজা বড় মসজিদ রোডে নিত্য বাজার সোপার আছে না এখান থেকেই তুমি কেনাকাটা করতে পারবে বলছো কি আমি যা যা চাই সব এক ছাদের নিচে পাবো হ্যাঁ এবার আরো বড় পরিসরে নিচতলা ও দ্বিতীয় তলায় নতুন রূপে নতুন নতুন পণ্য নিয়ে যাত্রা শুরু করছে যাক নিশ্চিন্ত হলাম দূরে কোথাও যেতে হবে না আমাদের খুব কাছেই নিত্যবাজার সুপার শপে গিয়ে আমি আমার প্রয়োজনীয় সব কেনাকাটা আজকেই সেরে ফেলবো চলো চলো যাই ঠিক আছে চলো চলো